এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
জনগণই সব ক্ষমতার উৎস হবে এমন দেশ করতে চায় ডক্টর ইউনূস। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের বিক্ষোভ সংঘর্ষ। শাহজাহান ওমর গ্রেপ্তার। সড়ক দুর্ঘটনায় শ্রমিক আহতের জেরে গাজীপুরে সড়ক অবরোধ পোশাক শ্রমিকদের। আন্দোলনের কৃতিত্ব কারো একার নয় আমির খসরু। বিচারের শুদ্ধতার জন্য ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জনগণই সব ক্ষমতার উৎস হবে এমন দেশ করতে চায় ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা এখন থেকে বাংলাদেশকে এমনভাবে করতে চাই যেন জনগণই সব ক্ষমতার উৎস হয়। এর মাধ্যমে বাংলাদেশ বিশ্ব দরবারে একটা মানবিক ও কল্যাণকর রাষ্ট্র হিসেবে সমাদৃত হয়। বৃহস্পতিবার সশস্ত্র বাহিনীর দিবস উপলক্ষে ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস বলেন, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছিলেন, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। আমরা সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের সংঘর্ষ। সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ব্যাটারি চালিত অটোরিকশার চালকরা। ঢাকা মহানগর এলাকায় অবৈধ ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধে হাইকোর্টের নির্দেশের পর গতকাল রাজধানীর দয়াগঞ্জ মোড়ে বিক্ষোভ করেন তারা। এতে করে আশপাশের সড়কগুলোতে অসহনীয় যানজটের সৃষ্টি হয়। জানা গেছে, গতকাল দুপুর বারোটা থেকে প্রায় আড়াই ঘন্টা যাত্রাবাড়ির দয়াগঞ্জ মোড় অবরোধ করেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। এ সময় পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পুলিশ সদস্য আহত হন। তাদের হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় বলে জানা গেছে। ঢাকা মহানগর এলাকার সড়কে ব্যাটারি চালিত অটোরিকশার চলাচল তিন দিনের মধ্যে বন্ধ বা বিধিনিষেধ আরোপ করতে মঙ্গলবার নির্দেশ দেন হাইকোর্ট। স্বরাষ্ট্র সচিব, পুলিশ মহাপরিদর্শক, ঢাকার জেলা প্রশাসক, দুই সিটি কর্পোরেশনের প্রশাসক, ডিএমপি কমিশনার সহ বিবাদীদের প্রতি নির্দেশ দেওয়া হয়। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চালানোর দাবিতে দয়াগঞ্জ মোড় অবরোধ করেন চালকেরা। এ সময় সড়কের দুই দিকে অসহনীয় যানজটের সৃষ্টি হয়। চালকদের সড়ক ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে পুলিশ। তবে চালকেরা এই অনুরোধ না শুনে উল্টা পুলিশের ওপর আক্রমণ চালান। শাহজাহান ওমর গ্রেপ্তার। ঝালকাঠি এক আসনের সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে গ্রেপ্তার করে রাজাপুর থানা পুলিশ। এদিন সকালে বরিশাল থেকে ঝালকাঠির রাজাপুরে যাওয়ার পথে পিংপি এলাকায় তার গাড়িতে হামলার ঘটনা ঘটে। এতে তার গাড়ি ক্ষতবিক্ষত হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। এতে শাহজাহান ওমরও আহত হন।
এ ঘটনায় তিনি বাদী হয়ে থানায় মামলা করতে যান। তবে কাঠালিয়া থানায় তার নামে থাকা একটি মামলার জেরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার মহিতুল ইসলাম জানান, সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেপ্তার করা হয়েছে। তার নামে কাঠালিয়া থানায় একটি নিয়মিত মামলা রয়েছে। গাজীপুরে সড়ক অবরোধ পোশাক শ্রমিকদের। সড়ক দুর্ঘটনায় শ্রমিক আহতের জেরে গাজীপুরের কাশিমপুর থানাধীন তেতুইবাড়ি এলাকায় নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক কারখানার শ্রমিকরা। শ্রমিক, পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে চক্রবর্তী এলাকায় নরবান কমটেক্স লিমিটেডের এক নারী শ্রমিক কাজে যোগদান করতে আসছিলেন। রাস্তা পারাপারের সময় পেছন থেকে একটি দূরপাল্লার বাস তাকে ধাক্কা দেয়। এরপর বাসটি দ্রুত পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, তাকে আহত অবস্থায় স্থানীয় একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনার পরপরই ওই কারখানার শ্রমিকরা নবীনগর চন্দ্র সড়ক অবরোধ করেন। তারা বিক্ষোভ শুরু করেন। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। তবে সকাল থেকেই যৌথ বাহিনীর সদস্যরা নবীনগর চন্দ্রা সড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছেন। শ্রমিকদের সাথে কথা বলে সড়ক থেকে অবরোধ সরিয়ে নেওয়ার অনুরোধ করতে দেখা যায় যৌথ বাহিনীর সদস্যদের। আন্দোলনের কৃতিত্ব কারো একার নয়, আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আন্দোলনের কৃতিত্ব কারো একার নয়, বিএনপিও দাবি করে না। তবে গত সতেরো বছর বিএনপি আন্দোলনের ক্ষেত্র তৈরি করেছে। বুধবার দুপুরে কুড়িগ্রাম উলিপুর উপজেলার শহীদ মিনার চত্বরে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় একথা বলেন তিনি। আমির খসরু বলেন, একত্রিশ দফা সংস্কার এখন আর বিএনপির একার সংস্কার নয়। যুগপৎ আন্দোলনে থাকা প্রায় পঞ্চাশটি দল একত্রিশ দফা সংস্কারের পক্ষে কাজ করে যাচ্ছে। সুতরাং যারা এখন সংস্কারের কথা বলছেন তারা অনেক আগ থেকেই তারেক রহমান সংস্কারের ঘোষণা দিয়েছেন। আমরা আপনাদের সহায়তা করছি এবং করব। যে সংস্কারগুলোতে জাতীয় ঐকমত্যের ভিত্তি হবে অস্তিত্ব সহ অতি সত্বর সেই সংস্কারগুলো করে দ্রুত নির্বাচনে যেতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংস্কারগুলোতে আমরা সহায়তা করব, কিন্তু যেখানে ঐক্যবদ্ধ হবে। কিন্তু আমরা আন্দোলন করা বিএনপি সহ পঞ্চাশটি দল ঐক্যবদ্ধ থাকব। এখন সংস্কার কি হয় না হয় সেটি আমরা দেখব। তিনি আরো বলেন, ক্ষমতার ভারসাম্য সৃষ্টি করতে হবে। প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দেওয়ার মাধ্যমে শেখ হাসিনার মতো দৈত্য সৃষ্টি হয়েছে, সেই দৈত্য যেন আবার সৃষ্টি না হয়। ক্ষমতার বন্টন ও ভারসাম্য রক্ষা করতে হবে। দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ থাকবে না, এটা তারেক রহমানের নির্দেশ। আগামী দিনে বিএনপিকে জনগণ যদি রায় দেয়, তারেক রহমান জাতীয় সরকার গঠনের ঘোষণা দিয়েছেন, সেই সরকার একত্রিশ দফা বাস্তবায়ন করবে। বিএনপির এই শীর্ষ পর্যায়ের নেতা বলেন, বিগত সতেরো বছরে বিএনপির চৌষট্টি লাখ নেতাকর্মী মামলার শিকার হয়েছেন, কয়েকশো নেতাকর্মী গুম হয়েছেন, পুলিশ হেফাজতে মৃত্যুবরণ করেছে। এত কিছুর পরও বিএনপির একটি শক্তিশালী রাজনৈতিক দলে পরিণত হয়েছে, খাঁটি স্বর্ণ হয়েছে। বিচারের শুদ্ধতার জন্য ট্রাইব্যুনালের আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে। বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ বৃহস্পতিবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এ সময় গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও ট্রাইব্যুনালের প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। ট্রাইব্যুনালের অন্তর্বর্তী আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখায় বিচার বিলম্বিত হবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর আসিফ নজরুল বলেন, বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে, তবে তা খুব সীমিত ক্ষেত্রে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলের বিচার থেকে সরে আসা প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, বিচারের শুদ্ধতা রক্ষার জন্য রাজনৈতিক দলের ইস্যু আনা উচিত না। এর আগে বুধবার সচিবালয়ে আন্তর্জাতিক অপরাধ অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়ার নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ।